নামাজ ছুটে গেছে, আল্লাহ বলেন কোনো সমস্যা নেই, পরের নামাজে আমার বান্দা আমার কাছে চলে আসবে। জোহরও ছুটে গেল, বললেন কোনো সমস্যা নেই, আসরে চলে আসবে। আসরও ছুটে গেল, কোনো সমস্যা নেই, মাগরিবে চলে আসবে। মাগরিবেও ছুটে গেল, মাগরিবও ছুটে গেল, কোনো সমস্যা নেই, এশার পড়ে নেবে, এশার পড়ে নেবে। এশারও ছুটে গেল, কোনো সমস্যা নেই, আগামীকাল সকালে আবার ফজরে আমার কাছে চলে আসবে। তিনি এতটাই করুণাময়, তিনি এতই দয়ালু যে তিনি প্রতিটি পদক্ষেপে তার বান্দাদেরকে রক্ষা করেন। তো আশা করি আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ইসলামিক ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করবেন আর একটি লাইক আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।